গরমের দিনে এক প্লেট নিম বেগুন শুধু স্বাদ না, এটা এক আরাম, এক গ্রামীণ পরশ। আজ চলুন দেখি কিভাবে তৈরি হলো এই স্বাদময় নিম বেগুন। প্রথমেই কড়াই বসিয়ে দেব, এর মধ্যে দুটো শুকনো মরিচ দেব আর তারপর দেব সামান্য তেল। সামান্য তেলে ফোটানো হলো দুইটা শুকনো মরিচ। গন্ধেই বোঝা গেল আজকে রান্নায় কিছু স্পেশাল আসছে। তারপর দিয়ে দেব কিছু নিম পাতা আর এক চিমটি পাঁচফোড়ন। যেন রান্নায় ঢেলে দিলাম গ্রামের মাটির ঘ্রাণ। তারপর একে একে কাটা পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ আর পরিমাণ মতো লবণ। এখন কষাতে থাকবো। কষাতে কষাতে যে গন্ধ উঠছে তাতে আগেই মুখে পানি। এবার এলো মূল তারকা, ছোট করে কাটা বেগুন আর আলু, সাথে আছে ধনিয়া পাতা। একসাথে মিশিয়ে দিলাম ভালোভাবে। সব কিছু মিশানো হয়ে গেলে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর আবার তুলে ভালোভাবে নেড়ে দেব, যেন প্রতিটি টুকরোয় মশলার জাদু ছড়িয়ে পড়ে। ব্যাস, খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের এই সুস্বাদু নিম বেগুন। এখন পরিবেশনের জন্য একদম প্রস্তুত। অনেকেই ভাবতে পারেন নিম পাতার স্বাদ খুব তেতো হয়, তবে এর তেতো ভাব খুবই সামান্য। বেগুন, আলুর নরম কোমলতা সব মিলিয়ে এক গরমের শীতল শান্তি। তাহলে চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।